লুডো গেমের মধ্যে কোবরা বান্ডিল আইছে।
বুক ডাকতে গেলে পুটকি দেখা যায়।
ইমোশনাল হলো একটু কাইনা তুমি।
আগুন না করে টয়লেট। এ
পুরা নায়ক কালা মাস্তানের মতো দেখা যায়।
ইন্টারন্যাশনাল মিটিং এ আছি।
আমার না পাতলা পায়খানা।
পড়ে শালা।
আমি তোমার পোলা।
লুডো গেমের মধ্যে কোবরা বান্ডিল আইছে। ইয়ে মানে Freefire cobra bundle আইছে। যেমনি হোক সিয়াম্বার গলা টিপা ধইরা হইলো এই বান্ডিল নিতে হইব। না না, দালালটা গলা টিপ দেন যাইব না, নাইলে দালালটা তো মইরা যাইব। তাইলে দালালটার পায়ে পড়মু। ইমোশনাল হলো একটু কাইনা তুমি।
No, no, no.
তাইলে কোবরা বান্ডিল আমার ভাই কইরাই দিব।
আমার কি একটা অবস্থা, বুক ডাকতে গেলে পুটকি দেখা যায়। হায় রে আমার গরিবি অবস্থা রে, ও গরিবি অবস্থা। আর এই দিক দিয়ে গাড়ি না দুই দিন পর পর নতুন পুরান ইভেন্ট দেয়, আর এগুলা দেখে আমার মুখ দিয়া লল পড়ে। এই যে এখন আবার দিয়ে দিছে লম্বা বান্ডিল, ও ইয়ে মানে কোবরা বান্ডিল। মানি ব্যাগটা আমার ল্যাংটো অবস্থায় আছে, কাগজের কয়টা টাকা ছাড়া আর একটা টাকাও নাই। আর সাথে কি আছে? আগুন না করে টয়লেট। মনে হয় পুরান ব্যবসায় নামতেইব। না না, আগের বার ধরা খাইছে আর পাবলিকে আবার পাঁচ আটার মধ্যে ঠাস ঠাস করে চারটা পোস্ট মারছে। এখন আগতে বলেও আমার স্বপ্ন মনে পড়ে। ও বাবা গো, ও মা গো, শালারা এমন বুঝা বুঝাইছে আমার পাঁচ আটারে গরুর গোস্তের মতো বাঁকা দিয়া লাইছে। না না, ওইভাবে আর যাওয়া যাবে না। এইবার নতুন লুক আর নতুন ডায়লগের সাথে যাইতে হইব আমার। এ এইবার তো পুরাই আমি করি, এইবার তো আমার কেউ চিনবই না। দেখি তো আমার চেহারাটা ঠিক আছে নি?
ও নায়ক ফকির খান। না এইবার পুরাই ঠিক আছে, একশোতে দুইশো। যাই তো আজকে ব্যবসার কাজে লন্ডনে, তার আগে একটু ডায়লগটা মুখস্থ করে লই। দিলে ভিক্ষা পাইবেন সওয়াব, না দিলে ভিক্ষা হইবেন আপনিও আমার মতো গরিব। তাই দিয়া যান তাড়াতাড়ি পাঁচ ছয় লাখ টাকার বান্ডিল। না না, মানুষ এখন দু তিন টাকা দিতে চায় না ভিক্ষা, আমি যদি আবার পাঁচ ছয় লাখ টাকা ভিক্ষা চাই, এইবার তো আমার জামা কাপড় খুইলা ল্যাংটা কইরা সুটকি দিয়ে দিব।
কি রে Siam Bhai, তোর কি অবস্থা? পুরা নায়ক কালামাস্তানের মতো দেখা যায়।
ইয়ে মানে আমি ব্যবসার কাজে মালয়েশিয়া যাচ্ছি তো, তাই আর কি একটু নায়কের মতো সাজলাম।
দেখতে মনে হয় তুই রাস্তায় ভিক্ষা করতে যাবি।
আরে বোকা, আমি ব্যবসার কাজে যাইতাছি বুঝলি।
চুপ, ভিক্ষা করতে যাইতাছস আমি কি বুঝি না?
বল তো দুটা ভাই ধরে এই কথা তুই কাঁদতে কইস না।
ঠিক আছে বলবো না,
छोटा सा मेरा जहां है।
কিন্তু আমার কোবরা বান্ডিল বাইক করে দিতে হইব।
আমার কাছে যদি টাকা থাকতো তাহলে এই যে ফকিরের মতো সাহায্য আমি মালয়েশিয়ার উদ্দেশ্যে রওনা দিতাম নাকি?
আইডিয়া, আব্বুরে কল দে। কল দিয়ে কবি যে তোর পাতলা পায়খানা হইতাছে। আরে চেতিস না, এই কথা না কইলে আব্বু তোরে টাকা দিব না।
দুধের বাচ্চা, তুই ভালো একটা কথা কইছস, দাঁড়া এখনই কল দিতাছি।
ये सब क्या देखना पड़ रहा है?
ইন্টারন্যাশনাল মিটিং এ আছি, এই সময় আবার কোন মতির পোলায় কল দিল? কি রে, এটা তো দেখি পোলাই কল দিছে। হ্যালো
হ্যালো কাকা।
এই বলত, আব্বুরে কল দিছস, কাকারে না।
হ্যালো বাপ।
কি রে পোলা, ও
আসলে বাপ কেমনে যে বলবো, বলার মতো আমার মুখের ভাষা হারাই ফেলছি।
আর দিতে ক কি কবি তাড়াতাড়ি ক, আমি একটা মিটিং এ আছি।
আসলে আব্বা,
তাহলে আমি তো নকল পা।
ইয়ে মানে আমার না পাতলা পায়খানা।
অবশেষে পাতলা হয়েছে। যখন তোর কষা ছিল, ওই কষা সেন্টের গ্রানে পুরা ফ্ল্যাট গ্রানে ভরা থাকতো। আর একদিন তো আমার আইসাটা তোর কষার গ্রামে অজ্ঞান হয়ে পড়ছে।
বা তুই কবে ডাক্তার কাছে তোরে কোবরা ওষুধ খাইতে, নাইলে আরো বেশি পাতলা হয়ে যাইব।
আব্বা টাকা পাঠাও, ডাক্তারের কাছে গিয়া কোবরা ওষুধ খামু, নাইলে আরো বেশি পাতলা হয়ে যাইবো।
কি কোস বা, কেমনে পাতলা হয়েছে?
আরে আব্বা এত পাতলা হইছে যে আইসা মুখে লইয়া কুলি করতে পারবো।
পোলা মিটিং এর বস আইসা পড়ছে, তোর লগে পড়া কথা কমু, আর আমার কাছে কোনো টাকা নাই, পড়ে এক শালা।
টাকা দিছে আব্বু?
না, গালি দিছে।
তাহলে তুই একটা কিছু কর।
আইডিয়া, আব্বুর বেন্টি ব্যাগের থেকে টাকা চুরি করি। ও হ, মানি ব্যাগ ল, টাকা চুরি করি।
বা তোর এখন চোরের মতো দেখা যায়।
টাকা চুরি করতে যাইতেছি, চোরের মতো দেখা যাইবো নাকি হুজুরের মতো দেখা যাইবো?
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
আইসা টাকা চুরি করতে আমার হাত কাঁপতাছে।
বম বলা উইরা যা মাঙ্গের পোলা।
এবার পারবি।
আহ, আজকে মিটিংটা খুব তাড়াতাড়ি শেষ হইল।
ভাইয়া মনে হয় আব্বু আইতাছে, আব্বু শব্দ শুনতাছি।
কিরে চুম্বালানির পোলা, তুই আমার বাসায় টাকা চুরি করছস, হাতে না তো ধরা খাইছস, তুই কোন না তোর পাহাড়ে টাকা চুরি করস বল?
আসলে আপনার পাওয়ারে।
মানে কি?
মানে আব্বা আমি তোমার পোলা।
দিলে তো আমার মান সম্মান সব আলু ভর্তা ডাল বানায় দিলে।
না আব্বা, একদিন তোমার মান সম্মান আমি কাচ্চি বিরিয়ানি করে দিমু।
তোরা তো আমি হয়েছে, এত ধমকা আমার কান্দন খান্দন লাগবো না, বেশি মারছি নাকি?
No, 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 no.
একটা কথা মনে রাখবি, বাপ মা কখনো ছেলে সন্তানদেরকে মারে না, দোয়া দেয়। আমি তোরে দোয়া দিছি মিষ্টি ছাড়া।
এই না দুই টাকা, এই দু টাকা দিয়া কোবরা বান্ডিল কিনা লইস।
দুই টাকা দিয়া একটা ডায়মন্ডও পাবো না, আর সেই জায়গায় কোবরা বান্ডিল বাইর করবো, এটা তো বিলাসিতা।
তোর বাঙ্গের পোলা, তোর মতো থাকতে দুই টাকা দিয়া বিশ হাজার ডায়মন্ড টপ আপ করতাম, তারপর ওইগুলা দিয়া বান্ডিল কিনতাম। তুই উঠবি আনতে নাকি আবারও ধোয়া দিব মিষ্টি ছাড়াইবা?
না না যাইতেছি, আমি যাইতেছি। তারপরে কি হয়েছিল ওইটা দেখার জন্য এই ভিডিওতে তোমরা যদি পাঁচ হাজার লাইক এবং এক হাজার শেয়ার করে দাও তাহলে খুব শীঘ্রই পার্ট টু নিয়ে আসতে যাচ্ছি। তো সবাই লাইক কমেন্ট শেয়ার উড়াধুরা করে ফেলো। ও গাইস তোমরা তো গাইস দেখতেই তো পারলা আমার মায়েরা কি অবস্থা করছে। তো আজকের মতো বাই বাই।